আল্লাহর ওলিদের জীবনী বলতে গেলে অনেক সময় লাগবে, বলতে পারবো না। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমার বন্ধুগণ যতটুকু বলা যায় চেষ্টা করব। কেরামত আলী জৈনপুরী রহমাতুল্লাহ আলাইহির ঘটনা দিয়ে শুরু করে ফুরফুরা আবু বকর সিদ্দিকীর দুই একটি কথা বলে ইনশাআল্লাহ শেষ করব। আল্লাহর ওলি কত বড় আল্লাহর ওলি হয়েছিলেন আমার বন্ধু কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আমার বন্ধু কেরামত আলী জৈনপুরী রহমাতুল্লাহ আলাইহি কত বড় আমার বন্ধুগণ, আমার আল্লাহ কেরামত তাকে দান করেছিলেন। বাবার বড় আশা, আমার ছেলেকে মাদ্রাসায় পড়াবো। মাদ্রাসায় ভর্তি করে দিল। এইবার কেরামত আলী হুজুর মাদ্রাসা থেকে ছুটি হয় নাই, কিন্তু বাবা মার কথা মনে পড়ে গেছে। আমার বন্ধু, আমরা মাদ্রাসায় পড়েছি, বাইরে যখন থেকেছি সব চাইতে মা বাবার কথা বেশি মনে পড়ে যায়। অনেকদিন মা বাবার কথা মনে হলে চোখ দেওয়া পানি পড়তো, কাঁদতাম বন্ধুগণ, কিন্তু মাদ্রাসার শিক্ষক ছুটি দিত না, অনেক কষ্ট হতো, তারপরে ধৈর্য ধারণ করে থাকতাম। এবার মন চেয়েছে মাকে দেখবো, বাবাকে দেখবো, কিন্তু হুজুর ছুটি দেয় না। হুজুরকে বলে যেভাবে হোক অথবা ফাঁকি দিয়ে হোক আমার বন্ধু বাসায় চলে আসছে রাত্রির বেলা, কিন্তু মাঝ পথে দেখে ছোট্ট একটা আম গাছ, কিন্তু আম পেকে গেছে। দুইটা আম পরের গাছ থেকে আমটা ছিঁড়ে নিয়ে আসছে। নিয়ে এসে মায়ের হাতে দিয়ে বলতেছে, মা গো, দুইটা আম আমি নিয়ে এসেছি, তুমি একটা খাবে, আমার বাবাকে একটা দিবে। মা ডাকতে বলতেছেন, বাবা এই আমটা কোথা থেকে এনেছো? বলতেছে, মা রাস্তায় পাকা আম দেখেছি, তাই গাছ থেকে আমি ছিঁড়ে নিয়ে এসেছি। বলে, বাবা তোমার বাবার কত আশা, কেন তুমি পরের গাছ থেকে আম কিনে নিয়ে আসছো, কেন তুমি আম ছিঁড়ে নিয়ে আসছো? তারপরেও তার বাবাকে ডাক দিলেন। বাবা যখন বিস্তারিত ঘটনা শুনল, সাথে সাথে চোখ অঝোর নয়নে পানি পড়ার কান্দে ডাক দিয়ে বলতেছে, রে বাবা, কেন আলী, তুই কি অন্যায় করেছিস বাবা? তোর নিয়ে কত বড় আমার আশা ছিল, তুই বড় আলেম হবি, হাফেজ হবি, মাওলানা হবি, আল্লাহর ওলি হবি, তুই কেন বড় অন্যায় করে মানুষের কাছ থেকে কেন আম ছিঁড়েছিস বাবা? আমার মনের আশাটা তুই কেন নষ্ট করে দিলি বাবা? যা যা যা, যার গাছের আম পেরেছ তার গাছের আম তুমি ফেরত দিয়ে আসো। এবার সন্তান ডাকতে বলতেছেন, বাবা গো, আমি যেই জায়গা থেকে আম নিয়ে আসছি বাবা, সেই জায়গায় আম আমি রেখে আসবো। আল্লাহু আকবার জোরে বলে, আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। খেয়াল করে বলছেন, বাবা বলেছে যে গাছের আম ছিল তো সেই গাছওয়ালাকে দিয়ে আসবা। আর হুজুর বলতেছেন যে জায়গা থেকে আম নিয়ে আসছি সেই জায়গা আমি দিয়ে দিয়ে আসবো। মানে হলো কি, মানে যে গাছ থেকে আম ছিঁড়েছে ওই গাছে আমি আম লাগিয়ে দিয়ে আসবো। জোরে সরে বলেন আল্লাহু আকবার। এত বড় আল্লাহর ওলি কি হয়েছে ওনার জীবনীতে অনেক বড় কেরামত হয়েছে গো বন্ধুগণ। আমার বন্ধু হুজুর চলে গেলেন গাছের নিচে, গাছের নিচে যা সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করে, কোন আল্লাহ আমি অন্যায় করেছি, ভুল করেছি, না জেনে দুইটা আম আমি ফেলেছি আল্লাহ, যে জায়গা থেকে আম আমি ছিঁড়েছি ওই বুটার সাথে আমি আম লাগাবো বিসমিল্লাহ বলে। আয় আল্লাহ, যে অবস্থায় আম ছিল ওই অবস্থায় যেন আম জোড়া লেগে যায়। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর ওলি আমার বন্ধুগণ ছোট্ট মানুষ ছিল, তখন তো আল্লাহর ওলি হয় নাই। দেখেন কেরামত কখন থেকে আমার আল্লাহ শুরু করে দিয়েছেন। এই জন্য বলে আমার বন্ধু মুরব্বীরা বলে যে ইঁদুর আমার যে বিলাই আমার বন্ধুগণ ইঁদুর ধরে তার ন্যাজ দেখলে টের পাওয়া যায়, আছে কিনা কথা? যে আল্লাহর ওলি হবে ছোটবেলা থেকেই বোঝা যায়। এই ঈশ্বর দিয়ে আমার বন্ধুগণ কলম বাগানে আমি দুই বছর পড়েছি, সেইখানে শেষ বছরে আমার বন্ধু কুষ্টিয়া থেকে একজন পীর সাহেবের ছোট্ট একটা ছেলে, দশ থেকে আট থেকে দশ থেকে নয় বা এগারো বছর হবে, বালেক হয় নাই, ছোট্ট মানুষ। এই ছোট্ট একটি বাচ্চাকে দিয়ে গেছেন মাদ্রাসায়। তখন হেফজোখানা দুই তিন পারা হয়তো হয়েছে। দেখেন আমার বন্ধু নিজে চোখে আমি বিষয়টা দেখেছি, এই জন্য বলতেছি আল্লাহর ওলি যারা হয় শুরু থেকে কিছু নমুনা পাওয়া যায় কিনা কথা বলেন।
ঠিক।
আমার বন্ধু পীর সাহেব দিয়ে গেল তার সন্তানকে, ছোট্ট মানুষ এখনো বালেক হয় নাই, দশ বা এগারো বছর বয়স হবে অথবা তার চেয়ে দু এক বছর কমও হতে পারে, আমি একটা ধারণা করেছি। এই ছোট্ট মানুষ সবাই আমরা পরে যখন ঘুমিয়ে গিয়েছি, রাত বারোটা একটার দিকে কেউ জাগ্রত থাকে না, সবাই ঘুমিয়ে যায়। হঠাৎ করে কেমন যেন আমার ঘুমটা ভেঙে গেল। আমি আস্তে আস্তে করে ঘুম থেকে উঠে বসে পড়লাম। বসে দেখি এই ছোট্ট বাচ্চা দুই হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কাঁদতেছেন, আল্লাহ আল্লাহ গো, আমার বাবা পীর, ভবিষ্যতে আমারও দায়িত্ব আসতে পারে, আল্লাহ আমি যেন যোগ্য বাবার যোগ্য হতে পারি। এইভাবে কাঁদতেছেন, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য ছোট্ট মানুষ আল্লাহর কাছে দোয়া করতেছেন। এইভাবে তাহাজ্জুদ নামাজ পড়েছে কিনা আমি বিষয়টা জানি না। এইভাবে আমি দুই তিন দিন দেখার পরে ওকে জিজ্ঞেস করলাম রে, তুই সবাই ঘুমিয়ে গিয়েছে, তুই কেন এইভাবে ইবাদত বন্দি করে তুই এইভাবে কাঁদিস? এই কথাটা যখন আমি জানতে পেরে ওকে বললাম, ও তখন বলতেছেন, ভাই আমি আপনি বিষয়টা জেনেছেন, এই মাদ্রাসায় আমার থাকা হলো না। বল কে? বলে আমি এমন ইবাদত বন্দি গিয়ে করতে চাই কেউ যেন আমার ইবাদত বন্দিগি না টের পায়, কারণ ইবাদত বন্দিগি যদি টের পায় আমার মধ্যে রিয়া আসতে পারে, আমার মধ্যে অহংকার আসতে পারে, তাই এই মাদ্রাসায় আমার আর থাকা হবে না।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওর বাবাকে তখন জানানো হলো, আমার বন্ধু অল্প দিনের মধ্যেই মাদ্রাসা থেকে চলে গেল। আমার বন্ধু আপনারা বলেন তো দেখি, ও যে আল্লাহর ওলি হবে তার নমুনা পাওয়া গেছে কিনা?
গেছে
আমার বন্ধু নিজে চোখে দেখেছি, কুষ্টিয়ার একজন পীর, তার এই সন্তানের ঘটনা বললাম। আমার বন্ধু এই জন্য আল্লাহর নবী যারা হবে তাদেরকে আমার আল্লাহ স্পেশাল করে রুহু বাছাই করেছে। কথা বলেন ঠিক কিনা? নাকি নবী যারা তারা কি নির্বাচন করে ভোট দিয়েছে এই জন্য নবী হয়েছে?
যে না,
কথা কম নাকি রাগ করতেছেন? কথা বলা তো শুরুতেই বলতে কথা বলতে হবে।
কথা বলতে হবে তো,
কেউ কি কোন নবীরা কি আল্লাহর কাছে বলছে আমাকে নবী বানাও বলছে এরকম?
যে না।
আল্লাহ রুহুর মধ্যে বাছাই করে নবী বানাইছে স্পেশাল করে। কথা বলেন ঠিক কিনা? আবার সকল রুহুর মধ্যে যারা সাহাবী হবে তাদেরকে আমার আল্লাহ পছন্দ করে সাহাবী বানাইছে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলতে চাইছি এই জন্য আমার বন্ধু সাহাবীর পরে যারা বড় বড় আলেম হবে, হাফেজ হবে, সকল রুহুদের মধ্যে আমার আল্লাহ তাআলা বাছাই করে যাকেই পছন্দ করেছে তাকেই আলেম বানাইছে, তাকেই হাফেজ বানাইছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধু গো, কেরামত আলী জৈনপুরী হুজুর সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে কান্নাকাটি করলেন। কান্নাকাটি করার পর বিসমিল্লাহ বলে আল্লাহর উপর ভরসা করে বলতেছেন, আল্লাহ যে জায়গা থেকে আম ছিঁড়েছি ওই বুটার নিচে আমি আম রেখে দেব, তুমি আগের মতোই ওইভাবে আটকে দিয়ে জোড়ায় রেখো, আগের মতনই ব্যবস্থা করে দিও। এইবার আল্লাহর ওলি ছোট্ট মানুষ, আমার আল্লাহ কেমন তাকে কবুল করেছেন, চোখের পানি কেমন কবুল করেছেন। বিসমিল্লাহ বলে যখন আমটা লাগিয়ে দিল, কিতাবের মধ্যে আসছে আমটা দেওয়ার সাথে সাথে আগের মতন লেগে গেল। বলেন সুবহানাল্লাহ। এইভাবে যখন আমটা লেগে গেল, বাবার কাছে চলে গেল, বাবা যেই জায়গা থেকে আম নিয়ে আসি সেই সেই জায়গায় আমি রেখে আসছি। বাবা বলতেছেন ঠিক আছে আমাকে দেখাও। বাবা তখন বাস্তবে দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল, আল্লাহ আমার মনের বড় আশা, আমার সন্তান বড় হাফেজ হবে, মৌলানা হবে, আমার সন্তান বড় আউলিয়া কেরাম হবে, বড় আল্লাহর ওলি হবে। মা বাবার দোয়ার ওসিলায়, চোখের পানির ওসিলায় কেরামত।